আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ রউন্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। গতকাল রাতে সল্টলেকের বাড়িতে মুর্শিদাবাদ কাণ্ডে নিহত পরিবারের লোকজনের সাথে দেখা করতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে ওনার সাথে ছিলেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
বেরিয়ে এসেছিল, আপনারা জানেন, সেটা কালকে পুলিশের সামনেও বলেছে। এদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে গত এগারো বারো তারিখের যে ঘটনা, এগারো তারিখের খুন এনার বাবা এবং দাদাকে, এরা প্রথমে পুলিশের কাছে নজনের নামে এফআইআর করে, দু তিনজন অ্যারেস্ট হওয়ার সত্ত্বেও বাকিরা অ্যারেস্ট হয়নি। এবং যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, যা নিজে আমি চোখে দেখে এসেছি, তার ক্ষতিপূরণও হয়নি। তো এরা মূলত বিচার চান, কোর্টে থাকতে চায়, লয়াররা করবে, এদের যে মনোনীত লয়ার, তো এরা থাকতে চায়, এরা বিচার পাওয়ার জন্য কলকাতা উচ্চ আদালতে এসেছে।
আপনার বক্তব্য কি? মানে আপনারা স্ব ইচ্ছায়?
আমার আমরা স্বইচ্ছায় কলকাতায় এসেছি, আমার মায়ের বোনের।
কাশ্মীরের শহীদ বাংলার প্যারা কমান্ডোর স্ত্রীকে সরকারি চাকরি দিলেন মুখ্যমন্ত্রী।
আমি প্রথমেই ঝন্টু আলী শেখ, তেহট্টে কৃষ্ণনগরে বাড়ি, দেশের জন্য প্রাণ দিয়েছেন কাশ্মীরে। আমি তার পরিবার, তার স্ত্রী শাহনাজ শেখ এবং তার সন্তান সন্ততিদের, যারা দেশের জন্য কাজ করে, আমরা তাদের স্যালুট জানাই। ওরা আমাদের গর্ব। সবসময় আমরা যেন এই পরিবারগুলোকে মনে রাখি এবং আমাদের সাথে রাখি। ওরা থাকতো, কাজ করতে গিয়েছিল হাজবেন্ড, তখন হায়দ্রাবাদে থাকতো, কিন্তু এখনো ফিরে এসছে। ও কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টেই চাকরি পেল, ওখানেই হোমগার্ডের চাকরি করবে। ওর ছেলে মেয়ে পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য দশ লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো। এরপরেও যদি কোনো সাহায্য চায়, আমি সবসময় আছি ওদের পরিবারের একজন হিসেবে। আমাদের
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। সুতি ধুলিয়া নিয়ে নতুন সাব ডিভিশনের ঘোষণা মুখ্যমন্ত্রীর।
ফরাক্কা, ধুলিয়ান, সুতি লোকসভা ইলেকশনে মালদার সাথে পড়ে, আর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ে। এই জায়গাটায় অ্যাডমিনিস্ট্রেশনকে আরো স্ট্রং করার জন্য সুতি, ধুলিয়ান এবং ফরাক্কা নিয়ে নতুন সাব ডিভিশন অফিস তৈরি করা হচ্ছে। আশা করি আগামী এক মাস দেড় মাসের মধ্যে হয়ে যাবে। তাহলে আপনাদের কষ্ট করে আর দূরে যেতে হবে না, বাড়ির কাছাকাছি সুতি, ধুলিয়ান এবং ফরাক্কার মধ্যবর্তী কোনো স্থানে এই সাব ডিভিশন অফিস তৈরি হবে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। গভীর রাতে বিকট শব্দ, ঘটনা গিরিশচন্দ্র চৌধুরী লেনে। গতকাল গভীর রাতে কারখানার পাঁচিলের একাংশ ভেঙে পড়ে পার্শ্ববর্তী দুটি বাড়িতে। সেই সময় গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন বাড়ির বাসিন্দারা। বাড়ির একাংশ ভেঙে পড়ে প্রাণ হাতে কোনো রকমে ঘর ছেড়ে বেরিয়ে আসেন তারা। এনআরআই কোটায় মেডিকেল ভর্তিতে দুর্নীতির অভিযোগে ইডি তল্লাশি। নিউ টাউনের সিই ব্লকের আঠাশ নম্বর বাড়িতে তল্লাশি চালায় আজ ইডি। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ ঠিকানা।
ফেরালাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা মেনলি দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, হ্যাঁ, বিক্ষিপ্তভাবে কয়েক জায়গাতে পাওয়ার সম্ভাবনা আছে। তবে তারপরে কিন্তু আপনার ফ্লো প্যাটার্ন রীতিমতো চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেই কারণে আট তারিখ অনওয়ার্ডস আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আপনার hot and humid weather condition এবং হিট ওয়েভ কন্ডিশনও কিন্তু পেতে পারি।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।